নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো দুটো IPL টিম নিয়ে। একটা টিম হচ্ছে দিল্লি ক্যাপিটালস আর একটা টিম হচ্ছে Lucknow Super Giant. যেই দুটো টিম ক্যাপ্টেন অদল বদল করে নিয়েছে। মানে দিল্লির সঙ্গে ঋষভ পন্থের কিছুটা সমস্যা হয়েছিল, যদিও সেই সমস্যাটা লখনৌ আর KL রাহুলের মতো অতটা বড় সমস্যা নয়। বাট যেহেতু দিল্লি টিম ম্যানেজমেন্ট দুটো গ্রুপে চালায়, জিএমআর গ্রুপ আর তার সঙ্গে তোমার জেএসডব্লিউ। জেএসডব্লিউ সবসময় ঋষভ পন্থের পক্ষে, বাট জিএমআর গ্রুপ শ্রেয়াস আইয়ারকে চেয়েছিল, তাকে পাইনি বলে পরে ঋষভ পন্থের জন্য গিয়েছিল। বাট Lucknow Super Giant Rishabh পন্থকে নেবার জন্য একদম মানে 100% রেডি ছিল, 27 কোটি বিড বলে দেয়, ফলে আর দিল্লি যায় না। তবে সেখানে কিন্তু KL রাহুলকে নেয় দিল্লি ক্যাপিটালস, যেই KL Rahul Lucknow Super Giant দলে ছিল, মানে ক্যাপ্টেন অদল বদল হয়েছে। আর এই ক্যাপ্টেন অদল বদল KL রাহুলকে 14 কোটিতে দিল্লির পেয়ে যাওয়া, যেখানে লখনৌ সুপার জায়ান্টে 27 কোটি খরচা হয়েছে ঋষভ পন্থের জন্য, এটা আমার মনে হয় দিল্লিকে অনেক বেশি হেল্প করেছে। ওভারঅল যদি আমরা স্কোয়াড দেখি বা প্লেয়িং 11 দেখি, সেটা দিল্লি অনেক বেটার বানাতে পেরেছে লখনৌয়ের তুলনায়। তো দুটো দল নিয়ে আমরা আলোচনা করব। দিল্লির দল খুব ভালো লাগছে, তবে লখনৌ সুপার জায়ান্টের দলটা অত ভালো লাগছে কি? তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে যদি আমরা দিল্লি ক্যাপিটালস নিয়ে কথা বলি, তো দিল্লি ক্যাপিটালস বেশ ভালো টিম বানিয়েছে। ক্যাপ্টেনকে হয় সেই দিকে নজর থাকবে, নর্মালি KL Rahul সেই নামটাই সবাই এক্সপেক্ট করছে। তবে দিল্লি একটু টুইস্টও আনতে পারে, চমকও দিতে পারে, অক্ষর প্যাটেলকেও ক্যাপ্টেন করতে পারে, পসিবিলিটি আছে, দেখা যাক কে ক্যাপ্টেন হয়। বাট দিল্লির ফার্স্টে আমরা প্লেয়িং 11টা দেখিনি যে সেটা কত ভালো দিল্লি বানাতে পেরেছে, এবং আমার মনে হয় দিল্লির জন্য একটা ব্রিলিয়ান্ট ফার্স্ট 11 কিন্তু তৈরি হয়েছে। বিশেষ করে যদি ওপেনিং আমরা দেখি, সেখানে কিন্তু তারা অভিষেক পোড়েলের সঙ্গে ওপেন করতে পারবে। অভিষেক পোড়েলই মেবি উইকেট কিপিং করবে। KL রাহুলকে দিয়ে ওপেন না করি আমি তো বলবো অভিষেক পোড়েল এবং জেক ফ্রেজার ম্যাকগ্রাক, সেটা দিল্লির জন্য বেস্ট ওপেনিং কম্বিনেশন হবে। দুজনেই অ্যাগ্রেসিভ খেলতে পছন্দ করে, দুজনেই অ্যাটাকিং খেলবে, তো সেখানে কিন্তু তারা একটা পাওয়ার প্লেটাকে পুরোপুরি ইউটিলাইজ করার সুযোগ দিল্লির কাছে দেবে। KL রাহুলের 3 নম্বরে ব্যাট করা উচিত, এই টিমে 3 নম্বর জায়গাটা হয়তো KL রাহুলের জন্য পারফেক্ট হতে চলেছে, এবং সেখানে একটু চাপও তার উপর কম থাকবে। নতুন বলে উইকেট পড়ে গেলে একটু এসে ধরে নিজের সময়টা নিয়েও খেলতে পারবে, উইকেট না পড়লে শুরু থেকে এসে কিন্তু সে একদম অ্যাটাকিং খেলতে পারবে। KL এর জন্য এই টিমে 3 নম্বর জায়গাটা কিন্তু পারফেক্ট হতে পারে। দেন 4-এ ক্রিস্টিয়ান স্টাবস অথবা হ্যারি ব্রুকের মধ্যে একজনকে কিন্তু দিল্লি ইউজ করতে পারে। দেখো, হ্যারি ব্রুক আর ক্রিস্টিয়ান স্টাবস দুটো প্লেয়ারই এমন প্লেয়ার যারা কিন্তু এই 4 নম্বর জায়গাটাতেও খেলতে প্রেফার করবে, আবার অ্যাজ এ ফিনিশার 6-এও খেলতে পারে, দুজনের মধ্যেই সেই এবিলিটি আছে। বাট আমি ক্রিস্টিয়ান স্টাবসকে অ্যাজ এ নম্বর 4 দেখতে চাই, কারণ তার স্পিনার এগেনস্টে খেলাটা বেশি ভালো এবং ইন্ডিয়ান পিচে স্পিনার এগেনস্টে যে প্লেয়ারটা বেশি ভালো খেলতে পারবে তাকে তুমি মিডিল ওভারে ইউজ করতে চাইবে, এবং হ্যারি ব্রুকের স্পিনার এগেনস্টে খেলাটা কিছুটা সমস্যার জায়গা, বাট ক্রিস্টিয়ান স্টাবস ভীষণ ভালো স্পিন খেলে। তো I feel 4 নম্বর জায়গাটা ক্রিস্টিয়ান স্টাবসের জন্য বেস্ট হবে, এবং দেন তুমি 5-এ হ্যারি ব্রুককে ইউজ করতেই পারো। বাট আমার মনে হয় দিল্লির আরেকটু টুইস্ট আনা উচিত, হ্যারি ব্রুককে অ্যাজ এ নম্বর 6 ফিনিশার হিসেবে ইউজ করা উচিত। দিল্লি কিন্তু 5 নম্বরে ইউজ করতে পারে অক্ষর প্যাটেলকে। অক্ষর প্যাটেলের ব্যাটিংটা সেভাবে ইউটিলাইজ হয়নি দিল্লির টিমে, তবে অক্ষর প্যাটেল কিন্তু একজন কোয়ালিটি ব্যাটসম্যান, টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালেও সে সেটা দেখিয়েছে। তো সেখানে যদি বেশি করে সময় পায় সে কিন্তু বড় ইনিংস খেলতে পারে, এবং ওই যে একটা লেফট হ্যান্ডার ফ্যাক্টর সেটাও কিন্তু দিল্লির মিডল অর্ডারে অক্ষর প্যাটেল নিয়ে আসবে।
আমি তো ফুল সাপোর্ট করবো যদি টিম অক্ষর প্যাটেলকে অ্যাজ এ নম্বর 5 খেলায়, এবং দেন হ্যারি ব্রুকের ওপর ফিনিশারের দায়িত্বটা থাকবে। তার সঙ্গে তোমার কাছে আশুতোষ শর্মার অপশন আছে। হ্যারি ব্রুক, আশুতোষ শর্মা খুব ভালো কিন্তু ফিনিশার হতে পারে। তো দিল্লির এই টপ 7টা দেখো কত সুন্দর লাগছে একটা টপ 7। অভিষেক পোড়েল, তার সঙ্গে জেক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেনিং, 3-এ Kl Rahul, 4-এ ট্রিস্টিয়ান স্টাবস, 5-এ অক্ষর প্যাটেল, 6-এ হ্যারি ব্রুক, সাথে কিন্তু তোমার থাকছে আশুতোষ শর্মা। তিনটে বিদেশি কিন্তু দিল্লির এই টিমে আছে, Jake Fraser McGurk, Tristan Stubbs এবং হ্যারি ব্রুক। এই তিনজনই ইয়ং বিদেশি এবং এই তিনজন এমন বিদেশি তাদের মধ্যে এতটা পোটেন্সিয়াল আছে যে নেক্সট 10 বছর কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করতে পারে, সেই টাইপের বিদেশি। যদিও দিল্লি একটু ফেমাস ভালো ভালো প্লেয়ারদের ছেড়ে দেওয়ার জন্য, তবে তারপরও দিল্লি যদি সেই ভুলটা না করে, এই তিনটে বিদেশিকে যদি তারা রাখতে পারে, নেক্সট 10 বছর কিন্তু দিল্লির জন্য তারা ভীষণ এফেক্টিভ হয়ে উঠতে পারে। অস্ট্রেলিয়ার future opener Jake Fraser McGurk, south আফ্রিকার ফিউচার বেস্ট মিডল অর্ডার ব্যাটসম্যানটা ট্রিস্টিয়ান স্টাবস এবং ইংল্যান্ড তো অলরেডি হ্যারি ব্রুককে নিয়ে অনেকদিন ধরে হাইপ করছে। সেখানে কিন্তু দিল্লির এই তিনজন বিদেশি ফিউচার স্টার, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং তুমি যদি ব্যাকআপস দেখো, যদি ট্রিস্টিয়ান স্টাবস অথবা হ্যারি ব্রুক অ্যাভেলেবেল না থাকে, তারা ডোনাভান ফেরেইরাকে ইউজ করতে পারে। যদি জেক ফ্রেজার ম্যাকগ্রাক না চলে, ফ্যাফ ডুপ্লেসিকে ইউজ করতে পারে। বা যদি কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যান না চলে, করুণ নায়ার বর্তমানে ভালো ফর্মে আছে, তাকে নিয়েছে দিল্লি। বা তার সঙ্গে তোমার কাছে মিডল অর্ডার ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে সমীর রিজভির অপশানটা আছে, সেও যথেষ্ট একজন ট্যালেন্টেড প্লেয়ার। তো দিল্লির টিম একদম ফুল সর্টেড, কোয়ালিটি ব্যাটিং এবং রিপ্লেসমেন্ট হিসেবেও পারফেক্ট প্লেয়ার তারা কিন্তু তুলেছে। বাকি যদি আমরা কথা বলি দেন বোলিং অ্যাটাক কীরকম হতে পারে, দেন হয়তো আমরা 8 নম্বরে এই টিমে মিচেল স্টার্ককে খেলতে দেখবো এবং মিচেল স্টার্কও ঠিকঠাক ব্যাটিং করে দিতে পারে। 8 নম্বরে যেরকম ব্যাটিং দরকার সেটা স্টার্ক করতেই পারে। আর তোমার কাছে যখন টপ 7 অত ভালো আছে, তুমি 8 নম্বরে মিচেল স্টার্ককে ইউজ করতেই পারো। এবং দেন 9 নম্বরে তুমি খেলাতে পারো কুলদীপ যাদবকে। তো সেখানে তোমার স্পিন ডিপার্টমেন্টও সর্টেড, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব দুটো কোয়ালিটি স্পিনার। এবং দেন ইন্ডিয়ান ফাস্ট বোলারদের কথা বললে সেখানেও কিন্তু দিল্লির কাছে বেশ ভালো ভালো কিছু অপশান আছে। তারা কিন্তু ডেফিনেটলি মুকেশ কুমারকে খেলাবে প্লেয়িং 11-এ, তার সঙ্গে টি নটরাজন আছে, সেই দুজন প্লেয়িং 11-এ থাকবে। এবং অ্যাজ এ হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার আরেকটা আমরা বোলার দেখতে পেতে পারি, সেখানে তারা মোহিত শর্মাকে ইউজ করতে পারে। তো তুমি দেখো বোলিংটা দেখো দিল্লির, ব্যাটিং নিয়ে তো আমরা আলোচনা করলামই, বোলিংয়ে তোমার Mitchell starc নতুন বলে শুরু করিয়ে দেবে, একদিক থেকে মুকেশ কুমার শুরু করাবে। মিডিল ওভারে তোমার কাছে কিন্তু অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব আছে, যারা কিন্তু মিডিল ওভারে ম্যাচ কন্ট্রোল করতে পারে। ডেথেও কিন্তু নটরাজন এবং মোহিত শর্মা তারা ডেথ ওভার স্পেশালিস্ট, সেখানে স্টার্ককে যদি ডেথে ইউজ নাও করে সেখানেও কিন্তু দিল্লির কাজ চলে যাবে, বা তোমাকে নতুন বলে এক ওভার করার দরকার হলে সেটা কিন্তু নটরাজনও করে দিতে পারে। তো পারফেক্ট ব্যালেন্স টিম কিন্তু দিল্লির কাছে আছে। স্টার্কের ব্যাকআপ হিসেবে দুষ্মন্তা চামিরা আছে, মানে লাস্ট ইয়ার যেটা আমরা KKR দেখেছিলাম সেই কম্বিনেশনটাই, স্টার্ক তার ব্যাকআপ হিসেবে চামিরা, বাট ঠিক আছে। বাট তোমার কাছে তার সঙ্গে ইন্ডিয়ান বোলারদের মধ্যে দর্শন নালকান্ডে টাইপের প্লেয়ার আছে, মাধব তেওয়ারির মতো অলরাউন্ডার আছে, ভিপ্রাজ নিগম আছে।
তারাও কিন্তু এসে কাজ চালাতে পারে। তো দিল্লির যে এই প্লেয়িং ইলেভেনটা আছে বা প্লেয়িং 12টা আছে, এবার ভাবো যদি কোনো ম্যাচে দিল্লির যদি ব্যাটিং কোল্যাপস করে, তারা হয়তো ফার্স্টে ব্যাট করতে এলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সমীর রিজভিকেও নিয়ে চলে আসতে পারে। তো অপশান প্রচুর আছে দিল্লির কাছে। যদি মোহিত শর্মা টাইপের বোলার না চলে, দর্শন নালকান্ডে টাইপের প্লেয়ারকে নিয়ে আসতে পারে। পারফেক্ট স্কোয়াড কিন্তু দিল্লি বানিয়েছে এবং তারা শ্রেয়াস আইয়ার বা Rishabh Pant টাইপের কাউকে পায়নি, সেটা হয়তো দিল্লির কাছে সাপে বড় হয়েছে। তার কারণ হচ্ছে তার জন্য তারা হয়তো অনেক বেটার একটা চ্যাম্পিয়ন স্কোয়াড বানাতে পেরেছে এবং এই স্কোয়াডটা তো টপ ফোরে কোয়ালিফাই করার মতো স্কোয়াড, না করতে পারলে সেটা তাদের ফেলিওর হবে। তবে যদি আমরা লখনৌয়ের কথা বলি, লখনৌ যেখানে 27 কোটি ঋষভ পন্থের ওপর খরচা করে দিয়েছে, সেখানে কি লখনৌ আদৌ সেরকম স্কোয়াড বানাতে পেরেছে? তো যদি একটু লখনৌয়ের বিদেশিদের দিকে আমরা চোখ দিই, সেখানে 6 জনই বিদেশি লখনৌ নিতে পেরেছে। সেখানে তুমি দেখো কারা কারা আছে, মিচেল মার্শ, তার সঙ্গে তোমার Matthew Breetzke, David Miller, Aiden Markram, Nicholas Pooran এবং তার সঙ্গে তোমার সামার জোসেফ। না আছে সেরকম প্রপার ব্যাকআপ, না আছে নামি বিদেশি। এর মধ্যে তুমি ব্রিটসকে এবং সামার জোসেফকে কতটা ভরসা করতে পারবে? তার মানে তোমাকে মিচেল মার্শ বা এডেন মার্করাম টাইপের প্লেয়ারকে খেলাতেই হবে, যারা কি অন্য কোনো IPL টিমে থাকলে একদম গ্যারেন্টি দল পেত, মানে গ্যারেন্টি প্লেয়িং ইলেভেনে আসতো, সেই নিয়ে প্রশ্ন থাকতে পারে। দেন তুমি মিচেল মার্সের বডি জানোই, একটা ম্যাচ খেলে একটা ম্যাচ তার রেস্ট লাগতে পারে। এডেন মার্করাম মাঝে মধ্যেই স্ট্রাগল করছে, খুব একটা ভালো ফর্মে নেই। তো সব মিলিয়ে কিন্তু লখনৌয়ের বিদেশি চয়নই দেখতে পাবে যে তারা কিন্তু ঠিকঠাক বিদেশি চয়নই করতে পারেনি। মানে তুমি কোনো প্রপার বিদেশি ফাস্ট বোলার ছাড়া খেলবে, ঠিক আছে, ইন্ডিয়ান বোলারদের মধ্যে তুমি অনেক ভালো ভালো প্লেয়ার নিয়েছো, মহসিন খান, মায়াঙ্ক যাদব বা আভেশ খান আছে, ঠিক আছে, তার সঙ্গে আকাশদীপ আছে। তবে এখানে মহসিন খান বা তার সঙ্গে মায়াঙ্ক যাদব তাদের রীতিমতো ইঞ্জুরি প্রবলেম হয়, মাঝে মধ্যেই তারা কিন্তু ইনজিওর্ড হয়ে পড়ে। তো সেই জায়গাতে তোমার কাছে হয়তো আকাশদীপকে আনতে পারবে, বাট আকাশদীপ টেস্টে যত ভালো বোলিং করছে সেটা কি আদেও IPL করতে পারবে? বোলিং দুর্বল কিন্তু হতেই পারে এই টিমের। রবি বিষ্ণোই ছাড়া স্পিনের দায়িত্বটা সামলানোর মতো কেউ নেই দেখতে পাবে না এই টিমে তুমি কাউকে। বা মায়াঙ্ক যাদবকে তারা হয়তো একজন বিদেশি বোলারের মতো দেখছে, বাট একটা ব্যাপার কি, মায়াঙ্ক যাদব কিন্তু একদমই ইয়ং প্লেয়ার, তার গতি আছে। উমরান মালিক তারও গতি ছিল, বাট উমরান মালিকের লাইন লেন্থ ঠিক ছিল না, সেই তুলনায় মায়াঙ্ক যাদবের লাইন লেন্থও অনেক ভালো। তবে সে যদি ফিটও থাকে, একদম পুরো নিজের ছন্দেও থাকে, তবে তারপরও কিন্তু প্রশ্ন থাকবে। সবসময় একটা নতুন প্লেয়ার যখন ওঠে তার প্রথম মরশুমটা খুব ভালো যায়, দ্বিতীয় মরশুমটা কিন্তু একটু সমস্যার হয়। বেশিরভাগ ক্ষেত্রেই অনেক প্লেয়ারের কিন্তু দ্বিতীয় মরশুমটা ভালো যায় না, তারপর দেন আবার আস্তে আস্তে কামব্যাক করে। সব মিলিয়ে কিন্তু সেসব প্রশ্নগুলো থাকছে। লখনৌ সুপার জায়ান্টের বোলিং কিন্তু রীতিমতো প্রশ্নের হতে পারে। লখনৌয়ের আমরা যদি প্লেয়িং ইলেভেনটা বানাই, কীরকম প্লেয়িং ইলেভেন বা প্লেয়িং 12 হতে পারে, সেখানে ওপেনার হিসেবে তোমার কাছে অপশান কারা কারা আছে? তুমি হয়তো এডেন মার্করাম এবং মিচেল মার্শকে দিয়ে ওপেন করাতে চাইবে, যদিও সেখানে সেটা কতটা ভালো ওপেনিং কম্বিনেশন তুমি এবার বলো। মিচেল মার্শ, এডেন মার্করাম ঠিক আছে, চলে গেলে ভালো, বাট অ্যাভারেজ, খুব হাইফাই কিছু বলতে পারো না তুমি সেটাকে, কারণ মিচেল মার্শ নিজের প্রাইমটাকে হয়তো টপকে গিয়েছে এবং তার সঙ্গে তার ইঞ্জুরি সমস্যা থাকে। আর এডেন মার্করাম কোয়ালিটি প্লেয়ার সন্দেহ নেই, বাট খুব খুব খারাপ ফর্মের মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছে। Rishabh Pant as a opener maybe সেটা কিন্তু একটা হতে পারে, যদি এডেন মার্করাম এবং মিচেল মার্শ ওপেন করে দেন ঋষভ পন্থকে আমরা তিনে দেখতে পাবো। বাট আমি আমার লাইন আপে মনে হচ্ছে আমার যে Rishabh Pant as a opener খেললে হয়তো বেটার হতে পারে, সেখানে Rishabh Pant এবং Mitchell Marsh as a opener এবং দেন নম্বর 3 এডেন মার্করাম।
এটাও কিন্তু লখনৌ ট্রাই করতে পারে, কারণ লখনৌয়ের মিডিল অর্ডারটাই লখনৌয়ের সব থেকে বড় শক্তি। তো সেখানে ঋষভ পন্তকে না আনলেও চলবে, তাকে যদি টপ অর্ডারে ইউজ করে সেটা হয়তো লখনৌকে বেটার স্টার্ট দিতে হেল্প করবে, কারণ মিডিল ওভারে খেলার জন্য কিন্তু লখনৌয়ের কাছে ভালো ভালো প্লেয়ার আছে। সেখানে লখনৌ ইজিলি নম্বর 4, সেখানে কিন্তু নিকোলাস পুরানকে ইউজ করতে পারবে। দেন মিলার আছে, তবে মিলারকে মেবি নম্বর 6 ইউজ করতে পারে লখনৌ, 5 নম্বরে কিন্তু নিয়ে আসতে পারে আয়ুষ বাদনিকে, যাকেও মেনলি আমরা অ্যাজ এ ফিনিশারই খেলতে দেখেছি, বাট ওই রিঙ্কু টাইপের ব্যাপার, তার মধ্যেও কিন্তু অনেক বড় ইনিংস খেলার ক্ষমতা আছে। তাকে অ্যাজ এ নম্বর 5 খেলালে সে হয়তো বেটার খেলবে, স্পিনার এগেনস্টে খেলাটাও তার ভালো। তো আমি তো আয়ুষ বাদনিকে অ্যাজ এ নম্বর 5 দেখতে চাই। দেন লখনৌ কিন্তু অ্যাজ এ ফিনিশার ডেভিড মিলারকে ইউজ করতে পারে এবং ডেভিড মিলারের সঙ্গে অ্যাজ এ ফিনিশার কিন্তু লখনৌয়ের কাছে আব্দুল সমাদেরও অপশান আছে, শাহবাজ আহমেদেরও অপশান আছে, বাট শাহবাজকে আমি চুজ করছি। লখনৌ কিন্তু চাইলে আব্দুল সমাদের সঙ্গেও এখানে যেতে পারে অ্যাজ এ নম্বর 7। আমি শাহবাজের সঙ্গে যাচ্ছি, কারণ ইনকেস দরকার পড়লে শাহবাজের যে স্পিন বোলিং অপশানটা সেটা কিন্তু লখনৌয়ের কাজে আসতে পারে। দেন লখনৌ বোলিং অ্যাটাক সাজাবে। বোলিং অ্যাটাক সাজাতে গেলে 8 নম্বরে তারা রবি বিষ্ণোইকে ইউজ করতে পারে অ্যাজ এ স্পিনার। দেন তিনটে প্রপার ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যেতে পারে, সেখানে নর্মালি হয়তো মায়াঙ্ক যাদব, মহসিন খান এবং আভেশ খান, এই তিনজনের সঙ্গে কিন্তু লখনৌ যাবে। যদিও আকাশদীপেরও অপশান আছে, বাট I think T20 ফরম্যাটে এই তিনটে প্লেয়ার বেশি ভালো চয়েস। এবার এই লাইন আপের সঙ্গে গেলে আকাশদীপকে as a number 12 impact player হিসেবেও আনা যেতে পারে, মানে আকাশদীপ খেললে সে প্লেইং ইলেভেনে থাকবে, কারণ সেও ব্যাট করতে পারে। সেখানে হয়তো আবেশ খান বা তোমার মহসিন খানকে ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রাখা যেতে পারে, বাট আমার মনে হয় আকাশদীপকে তারা অ্যাজ এ মানে ব্যাকআপ বোলার রাখতে পারে, যদি কোনো কারণে মায়াঙ্ক যাদব টাইপের প্লেয়ার ইনজিওর্ড হয়ে যায় বা মহসিন খান টাইপের প্লেয়ার অ্যাভেলেবেল না থাকে তখন নিয়ে আসতে পারে। নর্মালি কিন্তু তারা এম সিদ্ধার্থ যে স্পিনারটা আছে তাকে হয়তো as a impact player use করতে চাইবে, কারণ নর্মালি লখনৌয়ের পিছিয়ে তোমার কাছে স্পিন অপশানটা লাগবে, শুধুমাত্র রবি বিষ্ণুয়ের ওপর ভরসা করে তুমি যেতে পারো না। হ্যাঁ, এডেন মার্করাম টাইপের প্লেয়ার হয়তো অফ স্পিন করে দিতে পারে বা শাহবাজও করতে পারে, বাট তুমি আরেকটা কোয়ালিটি স্পিনার অপশান হয়তো লখনৌয়ের পিছিয়ে রাখতে চাইবে এবং সেই জন্য আমি এম সিদ্ধার্থের সঙ্গে যাচ্ছি। তো মোটামুটি লখনৌয়ের প্লেইং 11 বা প্লেইং 12টা এরকম হতে পারে, কিছুটা কিন্তু প্রশ্নচিহ্ন থাকছেই, টপ অর্ডার নিয়ে থাকছে, বোলিং নিয়ে থাকছে। সেখানে কিন্তু লখনৌয়ের এই টিমটাকে ভালো করতে গেলে মহসিন এবং তার সঙ্গে মায়াঙ্ক যাদব তাদেরকে পুরো মরশুম ফিট থাকতে হবে এবং দারুণ বোলিং করে যেতে হবে গোটা মরশুম জুড়ে, তাহলেই কিন্তু লখনৌয়ের এই টিমটা সাফল্য পেতে পারে। বাকি কিন্তু তোমার যদি আমরা ব্যাকআপসের দিকেও দেখি, সেখানে হয়তো ব্যাটসম্যানদের ব্যাকআপ হিসেবে বিদেশিদের মধ্যে ম্যাথু ব্রিটসকে আছে, এবং বা কখনো হয়তো Rishabh Pant অ্যাভেলেবেল না থাকলে তার জায়গায় আরিয়ান জুয়েলকে নিয়ে আসতে পারে, এবং নিচের দিকে কোনো প্লেয়ার অ্যাভেলেবেল না থাকলে সেখানে আব্দুল সমাদকে নিয়ে আসতে পারে। বোলার্সদের ব্যাকআপের কথা বললে যদি কখনো বিদেশি বোলার খেলানোর দরকার হয় শামার জোসেফকে আনতে পারে, খারাপ প্লেয়ার নয়, ভালো প্লেয়ার, বাট তাও ইন্ডিয়ান কন্ডিশনে তুমি কতটা ট্রাস্ট করতে পারবে। আর ইন্ডিয়ান বোলারদের ব্যাকআপ হিসেবে আকাশদীপ এবং রাজবর্ধন হাঙ্গারগেকার টাইপের প্লেয়ার আছে, ঠিকঠাক ব্যাকআপ আছে, বাট খুব একটা হাইফাই টিম কিন্তু এই টিমটাকে আমার লাগছে না পার্সোনালি। এই টিমটাকে ভালো করতে গেলে নিকোলাস পুরান, Rishabh Pant বা ডেভিড মিলার, তার সঙ্গে মিচেল মার্শ অথবা এডেন মার্করামের মধ্যে একজনকে চূড়ান্ত ফর্মে থাকতে হবে।
এবং যেটা বললাম বোলিংয়ে মায়াঙ্ক যাদব এবং তার সঙ্গে তোমার মহসিন খান, তাদেরকেও নিজেদের সেরা ফর্মে থাকতে হবে এবং রবি বিষ্ণুকে প্রত্যেক ম্যাচে দারুণ বোলিং করে যেতে হবে। তবে যদি সেটা তারা করতে পারে সেক্ষেত্রে হয়তো এই টিমটাকে আমরা টপ ফোরে দেখতে পেতে পারি, ভালো কিছু করতে দেখতে পেতে পারি। নয়তো অন পেপার দেখে আমি পার্সোনালি আমার টপ ফোরে এই টিমটাকে তো রাখবো না। এবার মাঠের মধ্যে খেলায় প্লেয়াররা ফর্মে থাকলে যে কোনো কিছু হতে পারে, বাট আমার একটুখানি কমা টিম মনে হচ্ছে। তোমাদের কীরকম লাগছে লখনৌয়ের টিমটাকে কমেন্টে জানিও। লখনৌ এবং দিল্লির মধ্যে দিল্লিকে অনেক বেটার লাগছে। তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।